বোনেরা, সমগ্র কমিউনিটি যারা পাঁচশো টাকা করে পেতে তাদের লক্ষীর ভাণ্ডার।
তো প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা দেখছেন আইদাস ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা, লক্ষ্মী ভাণ্ডার নিয়ে বড় সড় যে ঘোষণা করেছে এবার বাজেটে, সেখানে বলা হয়েছে যারা এসসি এসটি রয়েছেন তারা বারোশো টাকা পাবেন, আবার যারা ওবিসি রয়েছেন বা জেনারেল কাস্ট রয়েছেন তারা কিন্তু হাজার টাকা পেয়ে যাবেন। এবার বাজেটে কিন্তু ঘোষণা করেছি। তো আপনারা অনেকেই কিন্তু সেই প্রশ্নে রয়েছেন যে কবে থেকে সে টাকা পাওয়া যাবে, কবে আপনার আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে সে টাকা ক্রেডিট হবে বা ঢুকবে। তো আপনারা অবশ্যই কিন্তু ভিডিও সম্পূর্ণ দেখবেন, এইখানে আপনারা জানতে পারবেন খোদ মুখ্যমন্ত্রী ঘোষণা করছে যে কবে থেকে আপনারা সে টাকা পেতে পারেন। তার মধ্যে দেখুন বন্ধুরা, এখানে বলা হয়েছে যে দু হাজার চব্বিশ সালে লোকসভা নির্বাচন ঠিক আগে রাজ্য মহিলাদের উপর বড় উপহার দিয়েছেন পশ্চিমবঙ্গ সরকার, গভর্নমেন্ট অফ west Bengal. মহিলাদের ভোটারের টার্গেট করে এই বড় ঘোষণা করছেন মমতা সরকার। লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে আর্থিক সহায়তা বাড়ানো হয়েছে, প্রতি মাসে পাঁচশো টাকা করে বাড়ানোর কথা ঘোষণা করেছে। আগে এই প্রকল্পে মহিলারা পাঁচশো টাকা কিন্তু পেতেন। বাংলায় প্রায় দু কোটি মহিলা প্রকল্পের সুবিধা পাচ্ছেন। লক্ষ্মী ভাণ্ডার যোজনা এখন তপশিলি জাতি উপজাতি বিভাগে মহিলাদের প্রতি মাসে বারোশো টাকা ও সাধারণ শ্রেণী মহিলাদের প্রতি মাসে আপনারা হাজার টাকা করে কিন্তু দেওয়া হবে। রাজ্য সরকার তরফ থেকে এটা কিন্তু ঘোষণা করেছে। তো সেই টাকা কবে কি পাবেন আপনারা সম্পূর্ণ আপনার ভিডিওর মাধ্যমে জানতে পারবেন এবং এই ভিডিওর মাধ্যমে আপনারা দেখাবে যে মুখ্যমন্ত্রী নিজে উল্লেখ করছে যে কবে কি আপনাদের সেই টাকা কিন্তু দেওয়া হবে। এখানে বলা দেখুন, দু হাজার একুশ সালে আগস্টে এই প্রকল্প চালু করা চালু করে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সরকার। পরিবারের মহিলা প্রধানকে সরকারের পক্ষ থেকে আর্থিক সহায়তা দেওয়া হয়ে থাকে। এই প্রকল্পের উদ্দেশ্য হলো পশ্চিমবঙ্গে সেই মহিলাদের আর্থিক সহায়তা দেওয়া হয় যাদের আর্থিক অবস্থা ভালো নয়, যাদের আয়ের কোনো উপায় নেই। এই প্রকল্পের আওতায় মহিলাদের আর্থিক সহায়তা প্রদান করা হয়ে থাকে। প্রশ্ন উঠেছে যে এই নতুন পরিমাণ টাকা কবে থেকে রাজ্যের মহিলারা পাবেন, এই টাকা দেওয়ার জন্য সরকারের খরচ বা কত হবে জানেন? বৃহস্পতিবার রাজ্য বাজেট পেশ পেশ করার সময় রাজ্য স্বাধীন দায়িত্বপ্রাপ্ত অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য তিনি জানান যে সরকারের নতুন সিদ্ধান্ত কারণে উপকৃত হবেন দু কোটি এগারো লক্ষ মহিলা। বাজেটে অতিরিক্ত অতিরিক্ত বারোশো কোটি টাকা লক্ষ্মী ভাণ্ডার খাতে বরাদ্দ করেছেন অর্থমন্ত্রী। শুধু তাই নয়, এই লক্ষ্মী ভাণ্ডারে এই বর্ধিত ভাতা এপ্রিল মাস থেকে কার্যকর হবে, মে মাস থেকে হাতে পাবেন সমস্ত মহিলারা। তো চলুন ভিডিওটা আপনারা দেখে নিন যে এখানে মুখ্যমন্ত্রী কি উল্লেখ করছে, কবে থেকে আপনারা পাবেন।
বোনেরা, সমগ্র কমিউনিটি যারা পাঁচশো টাকা করে পেতে তাদের লক্ষীর ভাণ্ডার পয়লা এপ্রিল থেকে তারা এক হাজার টাকা করে পাবেন। অর্থাৎ একেবারে সকলের জন্য। আপনাদের অনেকের মধ্যেই একটা চিন্তা ছিল যে আমি পাঁচশো পাই, আরেকজন এক হাজার পাই, একটা বৈষম্য কেন হচ্ছে? আমাদের আর্থিক হয়তো সামর্থ্য ছিল না, আমরা স্টার্ট করেছিলাম। এই বৈষম্য আমরা চাই না, কোনো জাতিতে জাতিতে থাকুক। আমি জনজাতি এবং তপশিলীদের জন্য এক হাজার টাকার পরিবর্তে যেমন বারোশো টাকা করেছি, তেমনি মনে রাখবেন যে আমি আমাদের মা বোনেরা, হিন্দু বলুন, মুসলমান বলুন, শিখ বলুন, খ্রিস্টান বলুন, ওবিসি বলুন, প্রত্যেকেরাই যারা পাঁচশো টাকা পেতেন, পয়লা এপ্রিল থেকে তাদের পাঁচশো টাকা বেড়ে যাচ্ছে, তারা এক হাজার টাকা করে সকলে পাবেন। আর তপশিলি এবং আদিবাসী ভাই বোনেরা, মানে বোনেরা, মায়েরা, তারা এক হাজার পেতেন, তাদেরটা বারোশো।